একজন বড় প্রভাবশালী পলিটিশিয়ান আমার কাছে একবার বলতেছিলেন যে হুজুর, সত্যি বলতে আমি তো আসলে অনেকগুলো মেয়ে দেখে তারপর একটা বিয়ে করি।
একটি প্রভাবশালী।
তেমন এটা তো দোষের বিষয় না। বললাম না, সেটা না হুজুর, মানে অনেকগুলো মেয়ের সাথে প্রেম করে দেখছি কেমন, তো কিছুদিন পর পরে দেখলাম না জুতের না, সুবিধার না, করতে করতে একটা এসে করছি, এখন আমি খুব সুখে আছি, খুব ভালো আছি। তার মানে কি? তার মানে তারা বিয়ের আগে একটা পিরিয়ড তথাকথিত আপনার বোঝাপড়ার নামে আগে একটা কানেকশন করে নিচ্ছে, এরপরে যখন মনে হচ্ছে যে না আমরা দুজন একসাথে চলতে পারবো সারা জীবন, তখন তারা বিয়েতে যাচ্ছে। প্রশ্ন হলো, এই যে আগে হারাম রিলেশন করে এরপরে বিয়ে যাওয়া, এটার প্রবণতা তো বাড়ছে এখন। তাহলে সম্পর্কগুলো এখন মজবুত হওয়ার কথা, কারণ বুঝে শুনে সে আগাইছে। কিন্তু বাস্তবতা কি? বাস্তবতা হলো বিপরীত। বিয়ে যত তাড়াতাড়ি হয় তালাকও তরকম, অর্থাৎ 10টা বিয়ে হলে 8টা বিয়েই ভেঙে যাচ্ছে বা 5টা বিয়ে ভেঙে যাচ্ছে। অথচ আজ থেকে 2 যুগ 3 যুগ আগে আমাদের পূর্ববর্তী যারা, পূর্বপুরুষ যারা ছিলেন, তারা এই তথাকথিত বোঝাপড়া, বিয়ের আগে অবৈধ সম্পর্ক করে একটু জানাশোনা করে তারপরে বিয়ে, এটা কি তারা করছিলেন? ছিলই না এই কালচার। কিন্তু তাদের মধ্যে বিবাহ বিচ্ছেদের হার ছিল কেমন? এখনকার তুলনায় অনেক কম। তাহলে বোঝা গেল এটা একটা মিথ্যা কথা, শয়তান এই মিথ্যাটা আমাদের মধ্যে এস্টাবলিশ করেছে।